হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি লোন কামিজ কাটিং। কামিজটি কিভাবে কাটিং করতে হয় তা আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আপনারা যদি ভিডিওটা না টেনে মনোযোগ সহিত দেখেন তাহলে আমি মনে করি অবশ্যই আপনারা শিখতে পারবেন। যদি কারো শেখার ইচ্ছা থাকে তাহলে আপনারা আমার এই ভিডিওটা দেখতে পারেন। আমি প্রথমে মার্কার দিয়ে নিচ্ছি। আমি মার্কার দিয়ে চিহ্ন দিয়ে নিচ্ছি। চিহ্ন দেওয়ার পরে আপনাদের কিভাবে কাটতে হয় সেটাও দেখিয়ে দেব। এখন আমি হিপের মাপ নিয়ে নিচ্ছি। হিপের মাপটা নিয়ে নেওয়ার পরে আমি শেপের মাপটা নেব। এখন নিচ্ছি মোড়ার মাপটা। মোড়ার মাপটা কিভাবে নিতে হয় সেটা দেখিয়ে নেন। এই যে কাঁধের এখান থেকে আপনারা তেরা করে স্কেলটা এটাকে ফিতাকে ধরবেন। ফিতাটাকে ধরার পরে আপনারা এই যে এখন শেপের একটা দাগ দিয়ে নেবেন। শেপের একটা দাগ দিয়ে নেওয়ার পরে আপনারা মোড়ার এখান থেকে হিপ পর্যন্ত ফিতাটা যতটুকু পরিমাণ আছে তার অর্ধেক শেপটা নেবেন। শেপটা যদি তার অর্ধেক নেন তাহলে শেপটা মাঝ বরাবর হবে। মাঝ বরাবর হলে এখন আপনারা এই যে আমি ঘিরটা নিচের কিভাবে কাটছি সেটা দেখেন আপনারা। আমি মাপ দিয়ে নিচ্ছি গিয়ারের। গিয়ারের মাপটা যার যতটুকু পরিমাণ ততটুকু নিতে পারেন, সেটা আপনাদের মন মতো। এখন আমি স্কেল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, কিন্তু সবসময় মনে রাখবেন হিপের এখান থেকে, তার মানে কোমরের এখান থেকে স্কেলটাকে একটু উল্টিয়ে নেবেন। যদি উল্টিয়ে নেন তাহলে আপনাদের ঘেরটা খুব ভালো আসবে। যদি ঘেরটা ভালো পেতে চান তাহলে অবশ্যই স্কেলটাকে উল্টিয়ে নেবেন। এখন আমি কেটে আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে কাটতে হয়। আপনারা কাঁধের এখানে অবশ্যই একটু তেরা করে নেবেন। যদি তেরা করে নেন তাহলে আপনাদের কাঁধের এখানে কামিজটা পরার পরে খুব সুন্দর হয়ে বসে থাকবে। অনেকেই সোজা করে নেয়, কিন্তু সোজাটা ভালো হয় না, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন এই যে দেখেন আমার এই রাউন্ডটা কি সুন্দর হয়ে আসছে, নিচের ঘিরটা কত ছড়ানো হয়েছে। যদি এরকম ছড়ানো পেতে চান তাহলে আপনারা কোমরের এখান থেকে স্কেলটাকে উল্টিয়ে নেবেন। এখন আমি নিচ দিয়ে সোজা করে নিচ্ছি। সোজা করে নেওয়ার পর আমার কামিজটা মোটামুটি কাটা শেষ। তারপরে আমি হাতাটা নিয়ে আসব। হাতাটা কিভাবে কাটতে হয় সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দেব, কারণ হাতাটাও খুব গুরুত্বপূর্ণ একটি কাজ। হাতাটা অনেক সময় অনেকেই মনে করেন যেভাবে কাটে রাউন্ডটা পুরোপুরি কমপ্লিট হয় না। রাউন্ডটা অনেকে খুব কম দেয়। রাউন্ডটা যদি আপনারা কম দেন তাহলে আপনাদেরকে তালপাট করে নিতে হবে। আর যদি আপনারা তালপাট করতে না চান, যদি মনে করেন আমি তালপাট ছাড়া এই কামিজটাকে কাটবো, তাহলে আপনারা মোড়ার যে শেপটা, মোড়ার রাউন্ডটা একটু 1 থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে নেবেন। যদি 1 থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে নেন তাহলে আপনাদের মোড়াটা আর তালপাট করতে হবে না, সেটাই আমি আপনাদেরকে আজ দেখিয়ে দিচ্ছি। আমার এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যই আজ হাতাটা নিয়ে। অনেকে হাতাটা তালপাট করে, কিন্তু তালপাট অনেকেই করতে পারে না, সেই জন্যে আপনার বগলের নিচে কাপড় জমাট হয়ে থাকে। কাপড় জমাট হয়ে থাকাটা অনেক খুব খারাপ দেখা যায়। তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে আমার মোড়াটা দেখেন কিভাবে আমি মাপটা নিচ্ছি। এখন নিচের মাপটা আমি নিয়ে নিচ্ছি। নিচের মাপটা যার যতটুকু পরিমাণ আপনারা নিতে পারেন। এখন আমি আপনাদেরকে এই রাউন্ডটা দাগ দিয়ে দেখিয়ে দিচ্ছি। রাউন্ডটা দাগ দিয়ে দেখিয়ে তারপরে স্কেলটা দিয়ে আমি শেপ করে নিচ্ছি। এখন শেপ করার পরে আমি এই রাউন্ডটাকে কাটবো। এই রাউন্ডটাই খুব গুরুত্বপূর্ণ। রাউন্ডটা একটু আপনারা অনেক নিচে ডাবিয়ে নেবেন, তাহলে আপনাদেরকে তালপাট করতে হবে না। তালপাট ছাড়াই আপনারা কামিজ খুব সুন্দরভাবে পরতে পারবেন। এটা আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।